আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে অলমোস্ট তিরিশ পয়েন্টের মতো মাইনাস হয়েছে। গতকালকে ক্যান্ডেলটা ভালো হলেও, অর্থাৎ ক্যান্ডেলটা ভালো হলেও আজকে কিন্তু প্লাস করার চেষ্টা করলেও শেষ অবধি সে চেষ্টা করতে পারে নাই। এখন কি অবস্থায় আছে, কত দূর পর্যন্ত আস্থা রাখা যায়, ঘুরবে, এই অ্যানালাইসিসটা একটু দেখি। দেখেন, মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু পাঁচ হাজার ছয়শো আটত্রিশ আর মার্কেটের প্রাইসের অবস্থান পাঁচ হাজার ছয়শো একষট্টি। অর্থাৎ এখনও কিন্তু এই ইন্ডিকেটরটি মুভিং অ্যাভারেজ চোদ্দো দিন অনুযায়ী এখনও সেল সিগন্যাল দেয় নাই, অর্থাৎ এখনও উপরেই আছে। যতক্ষণ না পর্যন্ত এই প্রাইসটা ভ্যালুটার মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু নিচে না নামবে ততক্ষণ পর্যন্ত ঘোরার চান্স থাকবে, অর্থাৎ ততক্ষণ পর্যন্ত এখনও ঘুরে আবার উপরের দিকে চলে যাবে, এই আশা আমরা করতে পারি। তো এটা দেখা যাক কি হয়। আর ভলিউম মেজারমেন্ট গতকালকের মতোই আজকেও তেমন কিছু নাই। আর একটা হলো ম্যাকডি, ম্যাকডি ব্লু রেখা অরেঞ্জ রেখা নিচে নামতে তো দেরি আছে, দেখতেই পাচ্ছেন। অর্থাৎ এই ইন্ডিকেটরটি অনুযায়ী সেল সিগন্যাল এখনও দেয় নাই, কিন্তু কিন্তু হিস্টোগ্রামের যে বার সেটি কিন্তু দেখেন হালকা এবং ছোট হয়েছে। অর্থাৎ আগামীকালকে যদি ঘুরতে না পারে, অর্থাৎ এই হালকা এবং ছোট কন্টিনিউ করে, তাহলে মুভিং অ্যাভারেজের পাশাপাশি এই হিস্টোগ্রামের বারও কিন্তু সিগন্যালটা ভালো দিবে না। তো সুতরাং আগামী দিন অর্থাৎ আগামী রবিবার দেখা যাক সেটা কি হয়। মার্কেটের আলোচনা হলো এটা। আর ক্যান্ডেল তার অবস্থান বলতে এইখানে এখন আর ক্যান্ডেল অবস্থান দিয়ে তেমন বেশি কাজ হবে না। খুব ভালো ক্যান্ডেল ছাড়া dragon fly, spinning top, hanging man এই ধরনের ক্যান্ডেল ছাড়া এখানে আর এই ধরনের কোনো বিয়ারিশ ক্যান্ডেল, ভালো ক্যান্ডেল এখানে বলা যাবে না। তো এই ছিল আজকের অ্যানালাইসিস বা আলোচনা, যেটাই বলেন। আশা করি মার্কেট সম্পর্কে এখনও কতদূর পর্যন্ত গেলে কি হবে এই আইডিয়াটা, অর্থাৎ এই ধারণাটা পেয়েছেন। তো ভিডিওটি সবার কাছে পৌঁছাতে অবশ্যই সহযোগিতা করবেন। ভালো থাকবেন। আজকে আর রেজাল্টগুলো দেখালাম না। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।